নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টি বন্ধ হতেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম অনেকটাই বেড়ে গেছে। তার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে এদিক ওদিক করে কোনো কোনো অঞ্চলে লোকাল মেঘ থেকে। অন্যদিকে উত্তরবঙ্গে একাধিক জেলায় জারি করা হলো অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট, যেখানে কুড়ি সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হতে পারে। আগামী দুদিনের মধ্যে কিন্তু একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক জেলাতে। সেই সঙ্গে জানিয়ে রাখি, বঙ্গোপসাগর ইতিমধ্যে একটা সাইক্লনিক সার্কুলেশন বা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্ত আজকে ইতিমধ্যেই সেটা বঙ্গোপসাগরের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এই নিম্নচাপটি আগামীতে কোন পথে এগোবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে এই নিম্নচাপটি বাংলায় কেমন কি বৃষ্টিপাত দেবে, বাংলায় কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোই এর প্রভাব কতটা কি পড়বে, সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে নতুন করে আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে নতুন করে কোন কোন ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন জেলার জন্য, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় বেশি থাকবে, কোথায় কম থাকবে, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে এবং সেই সঙ্গে মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে বেশি পরিমাণ মেঘ রয়েছে। তার কারণ এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অনেকটা উত্তর দিকে সরে গেছে, উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত হয়ে তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর ওপর দিয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা এবং হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে কিন্তু এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কাশ্মীর, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড হয়ে তারপরে নেপাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চল, বিহারের বেশ কিছু অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গের যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওই জেলাগুলির ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর জেরে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তরের ছবিটা, যেখানে একাধিক জেলায় কিন্তু ভারী মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ রয়েছে। একটু বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গের ছবিটা দেখতেই পাচ্ছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী মেঘ রয়েছে। রাতে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে একাধিক জেলাতে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে মেঘের পরিমাণ একটু কম রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায়, তবে আংশিক মেঘলা মতো রয়েছে এই তিন জেলায়। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। বিশেষ করে ভারী মেঘ রয়েছে ঝাড়গ্রামে, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলির কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং পূর্ব বর্ধমানের কিছু অংশের উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। বাকি জেলাগুলি আংশিক মেঘলা আকাশ, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জেলায় কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়েছে। বেশি মেঘ রয়েছে বিহারের মধ্যে, সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশার উপরেও কিন্তু শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে বিক্ষিপ্তভাবে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে একাধিক অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। গুয়াহাটির ওপরে, তেজপুর এবং শিলংয়ের ওপরেও কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ, খুব বেশি ভারী মেঘ কিন্তু নেই। বাংলাদেশের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে রংপুর, সেই সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটে মেঘের পরিমাণ বেশি রয়েছে। ঢাকার মধ্যে আংশিক মেঘলা আকাশ এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামে এবং কুমিল্লার মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। আজকে রাতে রংপুর, ময়মনসিংহ, সিলেটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। মহারাষ্ট্র, সেই সঙ্গে ছত্তিশগড় এইসব রাজ্যগুলোই একই সঙ্গে যেহেতু একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু আজকে রাত থেকেই ওড়িশাতে এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ভারী বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু প্রত্যেকটা রাজ্যেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং এইসব রাজ্যগুলোতেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে নতুন ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, স্পেশাল বুলেটিন নাম্বার থ্রিতে বলা হয়েছে, সাবজেক্টে দেখুন বলা হচ্ছে heavy to heavy rainfall activity over some districts of North Bengal. উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে ভাতিন্ডা, তারপরে পাটিয়ালা, তারপরে বলা হচ্ছে দেরাদুন উত্তর ভারতে এবং তারপরে সেখান থেকে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে এটা বলা হচ্ছে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর দিয়ে গেছে। একই সঙ্গে একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ বিহার থেকে উত্তর ওড়িশা পর্যন্ত অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এর জেরে কিন্তু বিহার, উত্তর ওড়িশা এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রমেঘ তৈরি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আর একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা বলা হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যভাগে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে। বলা হচ্ছে এর প্রভাবে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল তেরোই আগস্ট নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। সেই লো প্রেশার এরিয়া পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কিন্তু আরও শক্তি বাড়াবে একই অঞ্চলে এবং সুস্পষ্ট হবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হচ্ছে যেহেতু হিমালয় পাদদেশ অঞ্চল দিয়ে মৌসুমী অক্ষরেখা অবস্থান করছে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, তার জেরে কিন্তু উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টির মেঘ তৈরি হবে এবং পাহাড় ধাক্কা খেয়ে বৃষ্টির মেঘ থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে একাধিক জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে কিন্তু কিছু কিছু অঞ্চলে লক্ষ্য করা গেছে বৃষ্টিপাত। বন্ধুরা, এবারে নিম্নচাপের গতি প্রকৃতি নিয়ে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। দেখুন যে আপডেটটা উঠে আসছে, বর্ষায় ওড়িশা অন্ধ্রে প্রথম নিম্নচাপ, দক্ষিণবঙ্গে প্রভাব পড়ার সম্ভাবনা কম। বুধবার নাগাদ পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাব দক্ষিণবঙ্গে বিশেষ একটা পড়বে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশাতেই এই নিম্নচাপের প্রভাব সবচেয়ে বেশি থাকবে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হচ্ছে বুধবার নাগাদ পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাব দক্ষিণবঙ্গে বিশেষ একটা পড়বে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশাতেই এই নিম্নচাপের বেশি প্রভাব পড়বে। বর্ষা শুরু হওয়ার পর থেকেই এই প্রথম উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলো। এর আগে বর্ষাকালে উত্তর বঙ্গোপসাগরে গোটা ছয়েক নিম্নচাপ তৈরি হয়েছে। এগুলো দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ওড়িশা, ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছিল। তার জন্য দক্ষিণবঙ্গে এবার প্রচুর বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত আগামী কয়েকদিন ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। তবে উত্তরবঙ্গে বিশেষ করে হিমালয় সংলগ্ন জেলাগুলিতে মঙ্গল ও বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে কয়েকটি জেলায় লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলির মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলি কিন্তু রয়েছে।
তবে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলার মধ্যে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এরকম প্রবণতা দক্ষিণবঙ্গে এখন থাকবে। কখনো কখনো কিছু জায়গায় বেশি পরিমাণে বৃষ্টি হয়ে যেতে পারে, বজ্রপাতের আশঙ্কাও থাকছে। এর কারণ বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আছে। চড়া রোদ উঠে তাপমাত্রা বাড়লে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কোথাও কোথাও শক্তিশালী বজ্রমেঘ সৃষ্টি করছে। মৌসুমি অক্ষরেখা এখন উত্তরবঙ্গের ওপর আছে, পাশাপাশি সামুদ্রিক জলীয় বাষ্প উত্তরবঙ্গের পাহাড়ে ধাক্কা খেয়ে বৃষ্টির মেঘ তৈরি করছে। এই কারণে উত্তরবঙ্গে বিশেষ করে হিমালয় সংলগ্ন এলাকায় বেশি বৃষ্টি হচ্ছে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এই দুই জেলায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে। অন্যদিকে কালিম্পং, দার্জিলিং এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই তিন জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সঙ্গে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই তিন জেলাতে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, হাওড়া সরি বাঁকুড়া এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতার জন্য এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং জারি করা হয়নি। এরপর আমরা দেখে নেব তেরোই আগস্ট থেকে চোদ্দোই আগস্টের আপডেটটা। বলা হচ্ছে তেরোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং এবং সেই সঙ্গে কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হবে। এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে কোচবিহারের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়াতে কোনো ওয়ার্নিং না থাকলেও উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সব জেলাগুলিতে। আচ্ছা, এরপরে দেখুন চোদ্দোই আগস্ট থেকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওই দিন বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে, বজ্রমেঘ তৈরি হয়। প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আমরা দেখে নেব পনেরোই আগস্ট থেকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে একাধিক জেলায় ওয়ার্নিং থাকবে, তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরের জন্য এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। শুধুমাত্র পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব ষোলোই আগস্ট থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে কোনো কোনো অংশে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আচ্ছা, এরপরে দেখুন সতেরোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবারও কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। আচ্ছা, এরপর দেখুন আঠেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের দার্জিলিংয়ে চল্লিশ পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে সাতাশ পয়েন্ট আট, জলপাইগুড়ি চব্বিশ পয়েন্ট আট, আলিপুরদুয়ার পাঁচ মিলিমিটার, কোচবিহার পাঁচ পয়েন্ট নয়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় শূন্য। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে, সেখানে বাইশ পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টি হয়েছে, বীরভূমে পনেরো পয়েন্ট আট, পশ্চিম বর্ধমান চার পয়েন্ট তিন, পূর্ব বর্ধমান পাঁচ পয়েন্ট পাঁচ, নদিয়াতে শূন্য, হুগলি শূন্য, বাঁকুড়া শূন্য, ঝাড়গ্রামে শূন্য, পশ্চিম মেদিনীপুর শূন্য, হাওড়া শূন্য, কলকাতা শূন্য, পূর্ব মেদিনীপুর শূন্য। উত্তর চব্বিশ পরগনায় এক পয়েন্ট নয় মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনায় এক পয়েন্ট এক মিলিমিটার এবং সেই সঙ্গে পুরুলিয়াতে তিন পয়েন্ট তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।